ভারত মানে ভারতা, ভাব মানে অনুভব। কারণ আপনার জীবনের সম্পূর্ণ অভিজ্ঞতাটাই এই মুহূর্তে ইন্দ্রিয় ভিত্তিক। আপনি যা দেখেন, যা শোনেন, যে গন্ধ পান, যে স্বাদ পান, যা স্পর্শ করেন, তা হলো এক ধরনের অনুভূতি। ভা মানে ভাব বা অনুভব, যা থেকে জন্মায় আবেগ।
ঠিক।
রা মানে রাগ বা সুর। সুরটা আপনার নয়, অস্তিত্ব আগে থেকেই সে সুর বেঁধে রেখেছে। এখন আপনাকে শুধু ছন্দটা খুঁজে নিতে হবে, যেটা হলো তাল। যদি সঠিক ছন্দ খুঁজে পান তাহলে আপনি হয়ে উঠবেন চমৎকার এক মানুষ। যদি ছন্দে ভুল হয় তাহলে আপনি জীবনের প্রক্রিয়ায় পিষে যাবেন। তো আমরা এই দেশকে বলেছিলাম ভারতা।
আমরা কি তবে ভুল করেছিলাম আমাদের দেশের নাম ভারত থেকে বদলে ইন্ডিয়া করায়?
একটা গুরুতর ভুল, কারণ আপনাকে এটা বুঝতে হবে, যখনই কেউ কোনো দেশ দখল করে, যে কোনো আক্রমণকারী শক্তি এলে প্রথমেই তারা যা করবে তা হলো আপনার নাম বদলে দেওয়া।
হ্যাঁ।
এইসব হলো আধিপত্য বিস্তারের কৌশল। এ হলো দাসত্বে বাঁধার এক সূক্ষ্ম প্রযুক্তি। যদি দেখেন আমেরিকার আফ্রিকান মানুষদের ইতিহাস, দেখবেন যখন আফ্রিকা থেকে মানুষদের আনা হলো তখন প্রথমেই একেবারে বন্দরে দাঁড়িয়েই তাদের নাম বদলে দেওয়া হয়েছিল। আর আমাদের সাথেও সেটাই করা হয়েছে। তিরুবনন্তপুরম হলো ত্রিবান্দ্রম, চেন্নাই হলো ম্যাড্রাস। জানি না আমরা ম্যাড নাকি রাস্কেল ছিলাম। এইভাবেই ইন্ডিয়া, এর মানেটা কি? এর তো কোনো মানেই নেই। তো আমি যদি আপনাকে একটা অর্থহীন নাম দিই, আপনি তো আমার সামনে অর্থহীন বোকা একজনই হয়ে যাবেন। কারণ আমার একটা অর্থবহ নাম আছে, আমার একটা ঐতিহ্য আছে, একটা সংস্কৃতি আছে, আর আপনার কিচ্ছু নেই। তো সেই সূত্র ধরেই আমরা ইন্ডিয়া হয়েছি। একটা দেশের যে সারবত্তা, সেটাকে তো সকলের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যেতে হবে।
হ্যাঁ।
কারণ দেশ তো একটা ধারণা মাত্রই।
হ্যাঁ, ঠিক।
যখন এই ধারণা আগুন হয়ে আপনার মনে জ্বলে, হৃদয়ে জায়গা করে নেয় আর আপনার গভীর আবেগ এর জন্য জেগে ওঠে, তবেই তো আপনার সত্যিকারের একটা দেশ আছে। না হলে দেশটা তো কেবল খাতায় কলমে। এই মুহূর্তে এটাই আমাদের জন্য একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা। তাই অন্তত উনিশশো সাতচল্লিশ সালে ওদের ছেড়ে যাওয়ার সময় আমাদের প্রথমেই যা করা উচিত ছিল তা হলো নামটা বদলানো, আর এমন কিছু রাখা যাতে সেই নাম প্রত্যেকের মনে কোনো না কোনোভাবে স্পন্দিত হয়। এখন আপনি একটা ইংরেজি নাম ব্যবহার করছেন। আমাদের মধ্যে বড়জোর দুই থেকে তিন শতাংশ মানুষ এই দেশে ইংরেজি ভাষায় কথা বলতে পারে ঠিকঠাক করে, ওকে?
ঠিক।
আমার মতে এই একটা বিষয় বর্তমান প্রধানমন্ত্রীকে আমি অবশ্যই অনুরোধ করব, আমাদের এই দেশের নাম বদলে অবশ্যই এমন কিছু রাখা উচিত যাতে তা সকলের বুকে বেজে ওঠে।
আমি জানি বুদ্ধিজীবী মহলের একটা বড় অংশই বলবেন যে নামে আর কি এমন আছে।
ঠিক।
বেশ, তাহলে নিজেকে টবু বলে ডাকুন। আমি কিছুরই বিরুদ্ধে নই, শুধু এটাই বলতে চাইছি, আমরা যা কিছুই উচ্চারণ করি সেটা শুধুই শব্দ। শব্দের অর্থটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার, একটা সামাজিক ব্যাপার। শব্দটা কিন্তু অস্তিত্বের বাস্তবতা, আর এর ভেতরে এক শক্তি আছে। ভারত, এতে শক্তি আছে, আর এই দেশে এই শক্তিকে সকলের হৃদয়ের গভীরে বেজে উঠতেই হবে।
দেখো, যে প্রক্রিয়াটাকে তোমরা আধ্যাত্মিকতা বলো, সেটা কোনো মনস্তাত্ত্বিক প্রক্রিয়া নয়। তোমার স্মৃতিশক্তির সাথে এর কোনো যোগাযোগ নেই। এটা জীবনের সঙ্গে সংযুক্ত প্রক্রিয়া, এটি অস্তিত্বের সঙ্গে জড়িত প্রক্রিয়া। এটা একমাত্র তখনই সম্ভব যদি তুমি অন্তর্নিহিত জীবনের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করে তোল। এটা সম্ভব করার জন্য আমরা এখানে অনেক কিছু করে থাকি। তোমরা হয়তো দেখে থাকবে আশ্রমে অনেকেই ওই কমলা রঙের ট্যাগগুলো পরে ঘুরে বেড়ায়। দেখবে সবাই নীরবতার ট্যাগ পরে থাকে, ওরা সম্পূর্ণ নিঃশব্দে থাকে। কারণ কথা না বলে শুধু মুখ বন্ধ রাখাটা হলো অর্ধেক কাজ, আর সম্পূর্ণ নীরব একমাত্র তখনই হওয়া সম্ভব যখন তুমি নিজেকে নিয়ে খুব বেশি আর ভাববে না। তুমি যদি নিজেকে নিয়েই শুধু ভাবতে থাকো, তুমি যদি ভাবো আমি বুদ্ধিমান, তাহলে তুমি কিভাবে নীরব হবে? তোমরাই বলো। তোমরা যদি ভাবো আমি বুদ্ধিমান, তাহলে তোমরা কিভাবে নীরব থাকবে? তুমি যদি উপলব্ধি করো যে আসলে তুমি মূর্খ, তুমি এই সৃষ্টি সম্বন্ধে কিচ্ছু জানো না, তাহলে এটা হবে, তাই না? তখন তুমি অবাক চোখে জীবনকে দেখতে পারবে। তখন তোমার মনে আর কোনো ভাবনা আসবে না। কিন্তু তুমি যদি ভাবো যে তুমি সবকিছু জানো, তাহলে তোমার মাথায় নানা রকমের ব্যাখ্যা, হিসেব নিকেশ, নানা রকম অর্থহীন ভাবনা ঘুরবে। কিন্তু তুমি যদি একটাই জিনিস দেখো, তাহলে হাজারো ভাবনা থেমে যাবে, তাই না? তোমরা এখানে এই সৎসঙ্গে এসে পুরোপুরি নীরব হয়ে বসে নেই। তোমরা আমার সাথে সহমত হচ্ছ, অসম্মত হচ্ছ, নিজের মনে মনে মন্তব্য করছো, তোমাদের পাশে বসে থাকা কারোর পোশাক নিয়ে মন্তব্য করছো, সেটার প্রশংসা করছো, নিন্দা করছো, সবকিছু করছো। কি ভুল বললাম?
Because the moment you think there is some value to what you think, you can't stop it. No way to stop it. It'll just go on and on and on.
কারণ যখনই তুমি ভাববে যে তুমি যা ভাবছো সেটার একটা মূল্য আছে, তখনই আর তুমি সেটাকে থামাতে পারবে না, আর সেটাকে থামানোর কোনো রাস্তাও নেই। সেটা ক্রমাগত চলতেই থাকবে। যখন তুমি বুঝবে যে জীবনের কাছে তোমার চিন্তাভাবনার প্রকৃতই কোনো মূল্য নেই, তখন দেখবে শুধু স্মৃতিগুলোই বারবার ফিরে আসছে, সেই একই অর্থহীন ভাবনাগুলো বারবার ফিরে আসছে। কিন্তু তাতে যদি খুশি হও, যদি তুমি এই ফিরে আসাটাকে উপভোগ করো, তোমার যদি মনে হয় এটা অসাধারণ, তাহলে তুমি এটা থামাতে পারবে না। যদি তুমি এই ভাবনার গতিবিধিটা দেখতে শেখো, যদি তুমি এর মূর্খামিটা বুঝতে পারো, তাহলে ধীরে ধীরে নিজেকে দূরে সরিয়ে নেবে, আর সেই ভাবনাগুলো চুরমার হয়ে যাবে। কারণ মনোযোগ ছাড়া এটা চলতে পারে না।
একটি অন্যতম কঠিন বিষয় যা আমরা এই পৃথিবীতে সভ্যতা হিসাবে আবিষ্কার করেছি তা হল ভাষা। এখন আপনি চাইছেন এই যে ভাষা যাতে শ শ হাজার হাজার শব্দ রয়েছে সেটাকে আপনি একটি শব্দে সীমিত করে দেবেন আর ভাবছেন এটি অগ্রগতি।
প্রদীপ জিজ্ঞেস করছেন, গালাগালির ভাষা ব্যবহার করলে আমাদের অনেক সময় বকা দেওয়া হয়, আজকাল এটা হামেশাই কথ্য ভাষায় ব্যবহার হচ্ছে। কোনো উদ্দেশ্য ছাড়া গালাগালি ব্যবহার করলে ক্ষতি কী?
দেখুন, একবার কি হয়েছিল, একটি সুন্দর ক্যাথলিক মেয়ের বিয়ে হয় এবং তিনি চলে যান। তিন দিন বাদে সে তার মাকে কল করে বললেন, মা, আমি এই ছেলেটির সাথে আর থাকতে পারবো না, সে সবসময় চার অক্ষরের শব্দ ব্যবহার করছে। তার মা তাকে জিজ্ঞাসা করলেন, কি ধরনের চার অক্ষরের শব্দ সে ব্যবহার করছে? তিনি বললেন, সে বলছে রান্না, ঘর পরিষ্কার, কাপড় কাচা, ইস্ত্রি করা। তো শব্দ ব্যবহার করতে ক্ষতি কি? সাধারণত আপনারা যাকে গালি বলে থাকেন, আজকালকার দিনে আমাদের নিজস্ব গালাগালি রয়েছে যেগুলো আমাদের ভাষার সঙ্গে জাতিগতভাবে জড়িত এবং তাদের মধ্যে কিছু অভদ্র, কিছু বিশেষভাবে উদ্দেশ্য প্রণোদিত, কিছু আমাদের পরিবারকে উদ্দেশ্য করে বলা, আর
<laughs> Uh,
আর কিছু শুধু নিজেদের মধ্যে মজা করার জন্য। আজকাল আপনারা যে ইংরেজি ভাষা ব্যবহার করছেন সেই ভাষার গালিগুলো সাধারণত আমেরিকা থেকে নেয়া,
either toilet or bedroom.
যেগুলো হয় টয়লেট বা শোবার ঘর। ঠিক আছে, আমি আপনাদের এটা বলতে চাই, বেশ কিছু বছর আগে একজন অতিথি এসেছিলেন অস্ট্রেলিয়া থেকে। আমি প্রায় চল্লিশ বছর আগের কথা বলছি। অস্ট্রেলিয়া থেকে একজন অতিথি এসেছিলেন। আমার কাজ ছিল এই মানুষটিকে মাইসোর শহরের চারপাশে ঘুরিয়ে দেখানো। মাইসোর একটি ঘুরতে যাওয়ার জায়গা, আপনি ব্যাঙ্গালোর থেকে না? এটি একটি পর্যটন কেন্দ্র, দেখার মতো অনেক জায়গা রয়েছে। আমি মানুষটিকে আমার মোটরসাইকেলে বসিয়ে নিয়ে যাচ্ছি। যদি আমি আমি যদি জোরে চালাই, আমার কানে শুনতে পাই শেট। আমি যদি ব্রেক করি, শেট। কিছু একটা সুন্দর দেখতে পেলে শেট। খাবারটা যদি ভীষণ ঝাল হয়, ও শিট। আমি ভাবছিলাম এই মানুষটা কেন সারাদিন শিট শব্দটি মন্ত্রের মতো উচ্চারণ করছেন। ভাবলাম কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাই ডাকছে। যে কাজটা সকালেই শেষ হয়ে যাওয়ার কথা সেটা আপনি সারাদিন চালিয়ে যাচ্ছেন, এর তো মানেই হয় না। তারপর আমি একটু খুঁটিয়ে দেখলাম, তারা রেগে যাচ্ছেন, শিট। তারপরে কিছুটা শান্ত হয়ে যান। তখন ভাবলাম এটাই এদের জন্য কাজ করছে, তাহলে বিরক্ত করা মানে হয় না। যেটা কারোর জন্য কাজ করছে সেটাকে বিরক্ত করা আমি একদমই পছন্দ করি না। এটা যদি কাজ করে তাহলে ছেড়ে দেয়াই ভালো। তো এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করলাম। দেখুন, আমরা শব্দ উচ্চারণ করার বিজ্ঞানের দিকটা দেখেছি খুব শক্তিশালীভাবে। আপনার চেতনার ওপর কী প্রভাব ফেলতে পারে, আপনার দেহের ওপর কী প্রভাব ফেলতে পারে, আপনার শক্তিকে কিভাবে উজ্জীবিত করতে পারে, এরকমই বহু দিক। তারপর আমরা বলি শিবা। যথাযথ প্রস্তুতি নেওয়ার পর আমি যদি আপনাদের এই শব্দটি উচ্চারণ করতে বলি, আপনাদের ভগবানে বিশ্বাস করার প্রয়োজন নেই, শুধু এই শব্দ, আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে। আমি এটা আপনাদের দেখাতে পারি। তারপরে আমি ভাবলাম
Sh, sh, shiv. Oh.
আমরা বিজ্ঞানসম্মতভাবে এটা আবিষ্কার করি, তারা যে কোনোভাবে পেয়ে গেছে। শিবা শব্দটির মধ্যে শুধুমাত্র শি, যেটা শক্তিশালী ভাগ, ওয়া প্রভাব কমানোর জন্য, যাতে মানুষ বেশি উত্তেজিত না হয়ে পড়েন, এটা ভারসাম্য রাখার জন্য। তারা ওয়াইয়ের জায়গায় টি লাগিয়েছে। আমি ভাবলাম ঠিক আছে, যেহেতু এটা কাজ করছে, যখন তারা এটা বারবার বলতে থাকে তখন টি আসে না উচ্চারণে, শুধু শি বলে। যখন আমিও শিবা বলি, ওয়া শব্দটি আসেই না, এটা শুধু শি. তো আমি ভাবলাম ঠিক আছে, কি আসে যায়। তখনই কিছু মানুষ বিব্রত হয়ে বলল যে সদ্গুরু, আপনি বলছেন শিবা আর শিট এক, সব থেকে পবিত্র আর নিকৃষ্ট। আমি বললাম দেখুন, এইসব উঁচু নিচু আপনার বানানো। যদি আপনার মনের কথা বলি, তাহলে যদি আপনার মনের মধ্যে কথাগুলি বর্ণমালার মতো সাজানো থাকে, শিবা আর শিট পাশাপাশি বসবে।
আপনি শিবাকে এখানে আর শিটকে এখানে রাখতে পারবেন না, আপনার সেই ক্ষমতাই নেই। আমি জানি না এটা আপনার মনে কিভাবে রাখা হয়। ধরে নিচ্ছে এটা বর্ণমালার আকারে, তারা একে অপরের ঠিক পাশাপাশি রয়েছে, তো আপনি তাদের আলাদা করতে পারবেন না। তো প্রশ্নটা এটার ব্যাপারে নয় কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ঠিক, কোনটা ভুল। প্রশ্নটা হলো, এটা কি সবসময় কাজ করবে? আপনি যদি সর্বত্র মলত্যাগ করতে থাকেন, এটা কি আপনার জন্য কাজ করবে? এটি একটি প্রশ্ন। ঠিক আছে, আপনারা যুবকেরা সবসময় শিট শিট বলছেন সব জায়গায়, কিন্তু এখন আমেরিকা যুক্তরাষ্ট্রে আপনি নজর করে দেখবেন, একদম উচ্চপদস্থ আধিকারিকরাও এই ধরনের শব্দ ব্যবহার করছেন কোনো কারণ ছাড়াই। আন্তর্জাতিক সমাজে এই ধরনের শব্দ ব্যবহার হলে অনেকভাবেই অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? ঠিক অন্য কিছুর জন্যে নয়, শুধুমাত্র এই কারণে। মানুষেরা, আপনি যদি এই আজকালকার আমেরিকান সিনেমাগুলি দেখেন বা যারা হাস্যকৌতুক করেন তাদের শোনেন, তারা একটা সম্পূর্ণ বাক্য একটা শব্দ দিয়ে বানাচ্ছে। ঠিক? পুরো বাক্যটি হল শুধু একটি শব্দ বিভিন্নভাবে ব্যবহার করে, এবং তারা এটি প্রশংসা করছে। আমি বলছি, এত বিস্তারিত আর পরিণত ভাষা সৃষ্টি করতে অনেক সময় লেগেছে, হাজার হাজার বছর লেগেছে মানুষের মনের জন্য। সভ্যতা হিসেবে অন্যতম কঠিন জিনিস যেটা আমরা আবিষ্কার করেছি এই পৃথিবীতে, সেটা হলো ভাষা। ভাষা কোনো সাধারণ জিনিস নয়। সেদিক দিয়ে দেখতে গেলে ভারতে আমাদের তেরোশোটি ভাষা রয়েছে। কত প্রতিভা এখানে ছিল যে যে এখানেই কেউ পাশাপাশি মারাঠি বলছে, কেউ তেলেগু বলছে, কেউ কানাডা বলছে, কেউ কোঙ্কনি বলছে, এবং হাজার হাজার বছর ধরে পাশাপাশি থাকার পরেও আপনি আপনার সাহিত্য, তারা তাদের সাহিত্য রচনা করে গেছেন, এভাবেই তারা চালিয়ে গেছে। ভাষাকে এইভাবে পরিণত করার জন্য অনেক প্রতিভার দরকার। এখন আপনি চাইছেন এই যে ভাষা, যাতে শ শ হাজার হাজার শব্দ রয়েছে, সেটাকে আপনি একটি শব্দে সীমিত করে দেবেন আর ভাবছেন এটি অগ্রগতি।
বেশিরভাগ লোকজনই অর্গাজম শব্দটা বলতে সবসময় বোঝেন সেক্সুয়ালিটি বা যৌনতা। এটা আপনাকে একরকম চরম অনুভূতি দেয় ঠিকই, কিন্তু এটা আপনাকে একেবারে চূড়ান্ত শিখরে নিয়ে যায় না। তবে একবার কেউ যদি শিখে যায় শরীর ছাড়াই অর্গাজমের অনুভূতি কিভাবে পাওয়া যায়, তাহলে সেই অর্গাজম কোনোদিনও শেষ হবে না। সাধারণত বেশিরভাগ লোকজন অভিজ্ঞতায় না হলেও অন্তত ভাষা বা শব্দের নিরিখে বেশিরভাগ লোকজনই অর্গাজম শব্দটা বলতে সবসময় বোঝেন সেক্সুয়ালিটি বা যৌনতা, কিন্তু সেটা সত্যি নয়। মূলগতভাবে এই অর্গাজম মানে হল একটা অভ্যন্তরীণ পরমানন্দময় অবস্থা। সাধারণ ভাষায় একে সেক্সুয়ালিটি বা যৌনতা সম্বন্ধীয় কিছু হিসেবে ব্যবহার করা হচ্ছে, কারণ দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ তারা সম্ভবত যৌনতার শারীরিক উত্তেজনার চেয়ে বড় অন্য কোনো অভিজ্ঞতা সম্পর্কে জানেনই না। অধিকাংশ মানুষই এর চেয়ে বেশি কিছুই জানেন না। তাই তারা ব্যবহার করতে শুরু করেছেন অর্গ্যাজম বা সেক্সুয়ালিটি শব্দ। অর্গাজম শব্দটার অর্থ এর চেয়ে আরও বড় কিছু, যে আপনার গোটা জীবদেহটাই একটা নির্দিষ্ট শিখরে বা চরমে পৌঁছেছে। সেক্সুয়ালিটি বা যৌনতা তা করে না। এটা এটা আপনাকে একরকম চরম অনুভূতি দেয় ঠিকই, কিন্তু এটা আপনাকে একেবারে চূড়ান্ত শিখরে নিয়ে যায় না, যেখানে আপনার শরীরের প্রতিটা কোষ ফেটে পড়বে। তো এই সেক্সুয়ালিটি বা SEX করলে যে উত্তেজনাটা হয় তা অর্গ্যাজমকে বর্ণনা করার জন্য যথেষ্ট নয়, এটা যথেষ্ট নয়। শুধু ব্যাপারটা হলো, যখন শারীরিকভাবে কেউ পরমানন্দের একটা নির্দিষ্ট অবস্থায় পৌঁছয়, তার একটা সীমাবদ্ধতা থাকে। তবে একবার কেউ যদি শিখে যায় শরীর ছাড়াই অর্গাজমের অনুভূতি কিভাবে পাওয়া যায়, তাহলে সেই অর্গাজম কোনোদিনও শেষ হবে না। ভারতে এর জন্য আমাদের আরো ভালো শব্দ রয়েছে, আমরা একে বলি আনন্দ। আনন্দ হল অর্গ্যাজমিক। আমরা ঈশ্বরকে অর্গ্যাজম হিসেবে বর্ণনা করেছিলাম। আমরা বলেছিলাম ঈশ্বর হলেন আনন্দ, ব্রহ্মানন্দ। তাই যখন আমরা বলি ব্রহ্মানন্দ, এর মানে যা বলছি তা হল, আপনি যাকে ঈশ্বর বলছেন তিনি হলেন সর্বোচ্চ স্তরের অর্গ্যাজম। আপনি যদি যথেষ্ট অকপট হন যে আপনি জীবনকে কোনো রকম ধর্মীয় স্বার্থতে প্রভাবিত না হয়ে দেখেন, তাহলে একজন মানুষ মূলত যে জিনিসটা খুঁজে চলেছেন তা হল সর্বোচ্চ স্তরের মধুর ভাব। সে একে বলে ঈশ্বরের রাজ্য, সে একে বলে স্বর্গ, সে একে যে নামেই ডাকুক, মূলত সে যা খুঁজে চলেছে তা হল সর্বোচ্চ স্তরের অর্গ্যাজম। সে কিন্তু আর অন্য কিচ্ছু খুঁজছে না। তো ঈশ্বরকে আনন্দ বলে বর্ণনা করা হয়েছে বা ঈশ্বরকে অর্গ্যাজম বলে বর্ণনা করা হয়েছে। অর্গ্যাজম শব্দটা ঠিক যথেষ্ট নয়। আনন্দ শব্দটা এই অর্গ্যাজম শব্দটার চেয়েও এই বিষয়টাকে আরো ভালোভাবে ব্যক্ত করছে।
তাই প্রাচ্যে আমরা ঈশ্বরকে আনন্দ বলে ডাকতাম। চূড়ান্ত অর্গ্যাজম হলেন ঈশ্বর। আপনি সীমিত কিছু পেয়ে সন্তুষ্ট থাকতে চাইলে আপনি যৌনতা, অ্যালকোহল, ড্রাগ চেখে দেখতে পারেন। এগুলো শুধুই আপনাকে দাসে পরিণত করবে, মুক্তি দেবে না। কারণ এটা আনন্দ নয়, এটা শুধুই সুখ মাত্র। সুখ সবসময় আপনাকে জালে জড়ায়। মানুষ সুখ খোঁজেন মূলত কারণ খুশি নেই বলে, কারণ আনন্দ নেই বলে। আপনি যদি আনন্দে থাকেন তাহলে আপনি অবশ্যই সুখের সন্ধান করবেন না, তাই নয় কি? আপনি এই মুহূর্তে সত্যি আনন্দময় হলে আপনি কি সুখ খুঁজতে যাবেন? সুখ হলো আনন্দের এক সামান্য ছায়া মাত্র। এ কখনোই আসল জিনিসটা নয়, এটা শুধুই আপনাকে একটা ছায়া দেয়। কিন্তু আপনি যখন আসল জিনিসটা জানেন না, তখন একটা ছায়াতেও কাজ চলে যায়। আমি এর বিপক্ষে নই, কিন্তু আপনি যদি সুখের সীমাবদ্ধতা উপলব্ধি না করেন তাহলে আপনি এতে আটকে পড়বেন। আপনি যত বেশি বেশি করে সুখের সন্ধান করেন, তত বেশি বেশি আপনি সুখের বস্তুগুলোতে আটকে পড়বেন। যত বেশি করে আপনি আনন্দময় হয়ে ওঠেন, তত বেশি করে আপনি সবকিছু থেকে মুক্ত হয়ে যান। যখন আপনি সত্যি আনন্দময় থাকেন তখন কিছুই করার দরকার হয় না। খাবারের দরকার হয় না, ঘুমের দরকার হয় না, এমনকি জীবনেরও দরকার হয় না। আসলে যখন সত্যিকারের আনন্দে থাকেন তখন আপনি মরতেও ইচ্ছুক থাকেন। খেয়াল করে দেখুন, শুধু সে, শুধুমাত্র সেই যে প্রতিনিয়ত মরতে ইচ্ছুক নিজের জীবনের প্রতিটা মুহূর্তে, একমাত্র সেই জানবে জীবনটা কি। কারণ আপনি যদি জীবনের অতল গহ্বরে পড়ে যেতে না জানেন, তাহলে কখনোই জীবনের সর্বোচ্চ শিখরকে জানবেন না। জীবন একটা আরেকটার মধ্যে মিশে, সমস্যা এটাই। কিন্তু লোকেরা ভাবেন এটা অন্যটার বিরুদ্ধে, কারণ তারা তাদের যুক্তিবাদী মনকে ব্যবহার করে জীবনকে বুঝতে চাইছেন বলে। জীবন আর মৃত্যু একে অন্যের মধ্যে মিশে আছে। তারা কি একটার পর একটা আসে? তারা একটার পর একটা আসে না, তারা একে অন্যের মধ্যে মিশে। দয়া করে দেখুন।
They're one inside the other.
আর শুধুমাত্র ইচ্ছুক হলে, আপনি মৃত্যুর অতল গহ্বরে পড়তে ইচ্ছুক হলে তবেই আপনি জীবনের চরম শিখরকে জানবেন। সাধারণত ইংরেজি ভাষায় যদি কোনো আশা নেই এমন অবস্থায় থাকেন, তখন বলে থাকি, ইংরেজিতে এভাবে বলা হয়,
You're falling into your bottomless pit.
দয়া করে এটা বুঝুন, দেখুন, একটু দেখুন মানুষের ধ্যান ধারণাটা কতটা অগভীর। একবার দেখুন, যদি কোনো গর্ত অতল হয় তাহলে সত্যিই কোনো বিপদ নেই কিন্তু, তাই না?
এটাই সবচেয়ে দারুণ জিনিস। যদি কোনো কিছুর তলা না থাকে আর আপনি তাতে পড়ে যান, তাহলে অনন্তকাল ধরে ফ্রি ফলের মজা নিতে পারবেন। একমাত্র যেহেতু নিচে কিছু আছে তখনই সমস্যা। একবার এইরকম হয়েছিল, শঙ্করন পিল্লাই দোতলা থেকে পড়ে গেলেন আর তিনি আহত হলেন। লোকজন তার চারপাশে জড়ো হলেন আর বললেন, পড়ে গিয়ে লেগেছে নাকি রে? তিনি বললেন, মাথা মোটা পড়ে গিয়ে নয়, থামার পর লাগলো। কখনোই পড়ার সময় লাগে না, সবসময় থামার সময়টাই লাগে, তাই না?